আপনার আর আমার প্রথম ক্লাস, তাই তো?
জি।
আজকে লাইভে ছিলেন আপনি, আমরা যে ট্রেড করলাম,
আমি শেষ শেষের দিকে দিছিলাম আর কি।
লাইভ ট্রেডটা দেখছেন, যেটা সবাই মিলে করলাম?
জি জি।
আচ্ছা, যাই হোক, বেসিক্যালি আমরা এইভাবে লাইভ করি প্রতিদিন, লাইভে অ্যাটলিস্ট একটা হলেও ট্রেড নেই। তো msnr এর আগে কোথাও শিখছেন ভাই?
না, আগে কোথাও শিখিনি। আমি যতটুকু যা শিখছি সব ইউটিউব দেখে, বুঝছেন। আমার কোনো নিজস্ব কোনো মেন্টর ছিল না। এখন পর্যন্ত এই প্রথম মেন্টর হবেন আপনি।
আচ্ছা, আপনার লস টস কিরকম?
হ্যাঁ, তো ইউটিউব থার্টি ফাইভ লাখস বললাম, বলছিলাম আপনাকে।
থার্টি ফাইভ লাখ, আচ্ছা।
তাও ক্রিপ্টোতে করে।
আহ ক্রিপ্টোতে, ফরেক্সে অত বেশি নাই, তাই তো?
না, ফরেক্সে আমার অত বেশি নেই। ফরেক্সে আমি আপনার ওই করোনাকালীন সময়ে তাও এক ভাই সাথে যোগাযোগ করে, উনি শুধু ডিপোজিট করতে বলছিল।
হুম
ক্যান্ডেল কুন্ডেল এইরকম দেখায় দেখায় দুই তিন দিনই করছে, তারপরে ওনারা হদিস পায়নি। ডিপোজিট করার পরে আমার অ্যাকাউন্ট যখন হাওয়া হয়ে গেছে, তখন আমি আর এটার প্রতি আগ্রহ হারাই ফেলি।
হুম।
পরে এই আস্তে আস্তে মানে ইউটিউব দেখতে দেখতে আপনার ক্রিপ্টো চলে আসলো, এই ক্রিপ্টোতে ঢুকে আপনার
লস, আমি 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 এই এই ইন্ডাস্ট্রিতে ফরেক্সে আমি নিজে লস করছিলাম অনেক, প্রায় অল এভারেজ হিসাব করলে তো বাইশ তেইশ হাজার ডলার তো হবেই।
টোটাল শেষ।
হ্যাঁ, বাইশ তেইশ হাজার ডলার।
আচ্ছা।
তো মেইন কথা যেটা, সেটা হলো যে আমার ব্যাকআপ ছিল একটু, তা না হলে অবস্থা টাইট হইতো। নিজের ব্যাকআপ না, ওটা মেইনলি কিছু বড় ভাইয়ের সাথে পরিচয় ছিল, তারা আবার অন্য সেক্টরে কাজ বাজ করছে, তাদেরও কিছু ইনভেস্টমেন্ট ছিল। তো অল এভারেজ আমারও অনেক লস ছিল।
জি
তো লস নিয়ে ঘাবড়ানোর দিন শেষ। একটা কথা হলো যে আপনি ওই নতুন, মানে আমাদের গ্রুপে হয়তো আমার সাথেও নতুন পরিচয়, হয়তো আপনি আগে থেকে আমার সম্পর্কে জানলে তো জানতেন। তো আমি একটা কথা বলি, এটা গ্যারান্টি দিয়ে বলতে চাই, হ্যাঁ গ্যারান্টি। এই আমার সাথে পরিচয় হওয়া শুধু না, আপনি যেহেতু আমার সাথে জয়েন করছেন, এই যে ক্লাস করতেছেন, মানেই লসের দিন শেষ। মানে লস কি জিনিস ভুলে যান। মানে লস বলতে আবার এসএল খাওয়া বুঝাইতেছি না, এসএল যাবে, অন এভারেজ হিসাব করলে লসের দিন শেষ, ঠিক আছে? এতটুকু নিশ্চয়তা দিলাম ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, এসএল যাবে, এসএল মার্কেটের পার্ট, এসএল সবাই খায়, এমন কোন ট্রেডার পৃথিবীতে জন্ম হয় নাই বা আছে যে এসএল খায় না, এমন কোন ট্রেডার নাই। তো সব ট্রেডারই এসএল খায়। এখন কথা হলো এসএল টিপি মিলেই যেন দিন শেষে আমার কি থাকে, প্রফিট থাকে, এবং আমরা দীর্ঘদিন থেকে তাই করতেছি। আচ্ছা, msnr এ যেটা কথা সেটা হলো যে আমরা লেভেল শিখবো তিনটা, তারপরে যেটা শিখবো সেটা হলো ব্রেকআউট। হ্যাঁ, ব্রেকআউট এমন একটা জিনিস, এইখানে যত ধরনের থিওরি নেন না কেন আপনি, হ্যাঁ, যত ধরনের থিওরি, সাপোর্ট রেসিস্ট্যান্ট, মেইন হলো এই সাপোর্ট রেজিস্ট্যান্স।
জি
এখন কথা হলো এক একজন এক এক নামে চেনে, ঠিক আছে? এক একজন এক এক নামে চেনে।
জি।
এখন আমরা সাপোর্ট রেসিস্ট্যান্টে একটু ভিন্ন নামে ডাকি, সেটা হলো অ্যাজ এ রেসিস্ট্যান্ট আমাদের জন্য এ লেভেল, আর অ্যাজ এ সাপোর্ট আমাদের জন্য ভি লেভেল, ঠিক আছে?
মানে রেজিস্ট্যান্টে আপনারা এ লেভেল রাখেন আর সাপোর্ট বি লেভেল রাখেন।
হ্যাঁ, ভি লেভেল ডাকি। আর আরেকটারে ডাকি, সেটা হলো গ্যাপ লেভেল, ঠিক আছে? ওটারে আমরা ডাকি হচ্ছে gap level, G A P E, এই গ্যাপ। এই হলো গিয়ে টোটাল আমাদের লেভেল এ, ভি আর হলো গ্যাপ। এর বাইরে আর আমাদের কোনো লেভেল নাই msnr এ, ঠিক আছে?
আচ্ছা।
এখন এই তিনটা লেভেল ওই ঘুরি ফিরি অন্যান্য থিওরি দিয়ে দেখবেন সাপোর্ট রেসিস্ট্যান্ট এসএনআর এক এক জায়গায় কিউএম এক একটা পড়তেছে, ঠিক আছে? এক একটা পড়তেছে।
হুম।
তো এ লেভেল এবং ভি লেভেল ক্রিয়েট হওয়ার জন্য অথবা গ্যাপ লেভেল, মানে আমরা যে তিনটা লেভেল শিখবো এই তিনটা লেভেল ক্রিয়েট হওয়ার জন্য আমাদের দুইটা করে ক্যান্ডেল জরুরি। কয়টা করে?
দুটি।
দুইটা করে ক্যান্ডেল জরুরি, ঠিক আছে? তো যদি অ্যাজ এ
মানে এই শুধু এ লেভেল তৈরির জন্য বা বা যে কোনো লেভেল তৈরির জন্য দুইটা করে।
যে কোনো লেভেল তৈরির জন্য দুইটা করে লেভেল লাগবে, ঠিক আছে? দুইটা করে লেভেল লাগবে। তো এখন এইটা বোঝার আগে আরেকটা জিনিস আপনার বুঝতে হবে। তো আমাদের চার্ট রিড করার জন্য দুইটা জিনিস লাগে।
সেটা কি?
একটা হলো এই যে চার্ট মানে ক্যান্ডেল স্টিক যেটা দেখতেছেন এই ভিউটা, এটা হলো আমাদের ক্যান্ডেল স্টিক প্যাটার্ন। আর একটা লাগবে, সেটা হলো ট্রেডিং ভিউ এর এইখানে এসে দেখবেন লাইন চার্ট, এই যে লাইন, এই যে লাইন, আর একটা হলো ক্যান্ডেল। এই দুইটা জিনিস আমাদের লাগবে, ঠিক আছে? যেটা আমরা ট্রেডিং এ আসছি থেকেই জানি যে এটার নাম হলো ক্যান্ডেল। গ্রিন হলে গ্রিন বুলিশ ক্যান্ডেল, আর রেড হলে বেয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে? তো এটারে আমরা বলতেছি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্ট, আর এটারে আমরা বলতেছি কি লাইন চার্ট। বুঝতে পারলাম? এখন কথা হলো,
তাই নেটওয়ার্কের জন্য নেটওয়ার্কের জন্য বুঝতে পারি নাই কথাটা।
আচ্ছা আমি আবার বলতেছি, সেটা হলো যে আমাদের দুইটা জিনিস প্রয়োজন অ্যানালাইসিস করার জন্য। সেটা হলো একটা হলো এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্ট আপনি যেটা দেখতেছেন এটা, আর একটা লাগবে সেটা হলো লাইন চার্ট, এই যে লাইন, এই লাইন চার্ট, ওকে, এইটা।
জি।
তো এখন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং এই লাইন চার্টের মধ্যে একটা জিনিসের শুধু তফাৎ আছে। কয়টা জিনিস? একটা জিনিস, সেটা কি? যেমন এটা আমার কি ক্যান্ডেল বলেন,
কোনটা?
যেটা আমি ড্র করলাম,
ড্র করছেন, দেখতে পাচ্ছিস না তো।
রেড ক্যান্ডেল। মেবি একটু আপনার নেটওয়ার্ক ইস্যু, that's why ঢিলে হচ্ছে।
কোনটা?
এখন দেখেন।
হ্যাঁ দেখতেছি।
আচ্ছা, তো এটা হলো আমার কি candle?
Red candle.
Red candle. তাহলে রেড ক্যান্ডেলটা ওপেনিং হয়েছে কোথায়? এই জায়গাটাতে, রাইট?
উপর থেকে, জি।
এরপরে এসে সর্বোচ্চ এই হাই এই পর্যন্ত গেছে, এরপর কি করছে?
জি।
সর্বনিম্ন এই লো পর্যন্ত নামছে,
লো পর্যন্ত নেই।
তারপরে গিয়ে ফাইনালি এইখানে ক্লোজ হয়ে দেন এইখানে স্টপ হইলো। তাহলে এটা কি বুঝলেন? ওপেন, হাই, এরপরে লো, আর একটা হলো কি ক্লোজ। সো এখন এই যে ওপেনিং থেকে এই ওপেনিং থেকে এই ক্লোজিং পর্যন্ত, হ্যাঁ, এই পজিশনটুকে আমরা বলি হচ্ছে বডি পজিশন, মানে এটারে বডি বলি।
জি। বডি।
এটা হ্যাঁ, এটা তো আপনি জানেন, যেহেতু অনেকদিন ট্রেডিং এ আছেন জানেন।
জি।
তো এই বডিটুকু শুধু হচ্ছে আমাদের লাইন চার্টে কালেক্ট কানেক্টেড হয়, মানে বডি পজিশনটুকু লাইন চার্টে অ্যালাউ হয়। এই যে রিজেকশন যেটা দেখলেন, এই রিজেকশনটা কাউন্ট হয় না, বুঝাইতে পারলাম?
জি।
হ্যাঁ, তো এখন আপনি যদি এইখানে চিন্তা করেন, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা সর্বোচ্চ এই পর্যন্ত গেছে না,
জি।
অথবা সর্বোচ্চ এই পর্যন্ত গেছে না। এখন যদি লাইন চার্টে যান দেখেন ওইখানে কিছুই নেই, আছে?
না, কিছুই নেই।
তাহলে লাইন চার্টে এইখান পর্যন্ত আছে এই জায়গাটা, because of এটা আমার ক্যান্ডেলের বডি, বুঝতে পারলাম?
জি।
আচ্ছা, এখন আসেন A level, V level, gap level নিয়ে আলোচনা করি। তাহলে লাইন চার্ট এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্ট ক্লিয়ার, পার্থক্যটা ক্লিয়ার?
ক্লিয়ার।
হ্যাঁ, A level V level create হওয়ার জন্য জরুরি হচ্ছে দুইটা ক্যান্ডেল। কয়টা ক্যান্ডেল? দুইটা।
দুটি।
তাহলে অ্যাজ এ এ লেভেল হিসেবে দুইটা ক্যান্ডেল লাগবে, একটা গ্রিন, একটা রেড, একটা গ্রিন। সো প্রথমে রেড তারপরে গ্রিন যদি আসে তাহলে এটাকে আমরা কি বলি? এ লেভেল বলি।
প্রথমে
এখন সেম এখন সেম জিনিস, একটা গ্রিন আর একটা যদি রেড আসে তাহলে সেটাকে আমরা বলি কি?
B level.
V level. এখন কথা হলো এটারে আমরা ভি লেভেল কেন বলতেছি, এর কারণটা কি? এর কারণ হইলো যে রিজেকশন তো আমাদের কম বেশি প্রত্যেকটা ক্যান্ডেলেই থাকে, তাই না?
থাকে।
প্রত্যেকটা ক্যান্ডেলে রিজেকশন থাকে। তো আমরা কিন্তু আপাতত রিজেকশন নিয়ে কথা বলতেছি না, আমরা কি নিয়ে কথা বলতেছি? শুধু
লেভেল।
বডি পজিশনটুকু নিয়ে কথা বলতেছি আর লেভেল নিয়ে কথা বলতেছি, তাই তো?
জি।
রিজেকশন আমরা শিখবো আরো দুই তিন ক্লাস পর। তো যেটা কথা, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এই সেম জিনিসটারে যদি লাইন চার্টে কনভার্ট করেন তাহলে ব্যাপারটা কেমন হবে? তাহলে এই রেড ক্যান্ডেল, এখানে একটা জিনিস তো ভুল করছি, আপনি তো বলেন নাই, সেটা হলো এটা হবে রেড, সরি, এটা হবে গ্রিন, এটা হবে রেড। এই হলো গ্রিন, এই হলো আমার রেড। হ্যাঁ, তো একটা জিনিস সেটা হলো
তাহলে তাহলে যে প্রথমে যে গ্রিন হলো পরে রেড হলো, ওটা হচ্ছে বি লেভেল উপরেরটায়।
উপরেরটা এ লেভেল, আমি একটু ড্রয়িং করতে উল্টা উল্টি করছি, সরি, এখন বুঝবেন। এখন দেখেন,
জি।
সেটা হলো রেড ক্যান্ডেল যেইখানে ক্লোজ হয়, গ্রিন ক্যান্ডেল তো ওইখানে ওপেন হবে, তাই না?
জি।
আবার গ্রিন যেইখানে ক্লোজ হয়েছে, রেড ক্যান্ডেল তো ওইখানে ওপেন হবে, তাই তো?
হুম।
হ্যাঁ, তো এখন এইটারে আমরা এ লেভেল এবং এইটারে আমরা ভি লেভেল কেন বলতেছি, সেটা হলো যে আপনি যদি এই সেম জিনিসটাকে লাইন চার্টে কনভার্ট করেন তাহলে কেমন হয়? সো লাইন চার্টে আমাদের আমরা জানি কি বডি শুধু কাউন্ট হয়, তাহলে বডি কোথায় স্টার্ট হয়েছে, ওপেনিং কোথায়, এইখানে না?
গ্রিন ক্যান্ডেলের বডি ওই জায়গায়।
হ্যাঁ, এরপরে গিয়ে গ্রিন ক্যান্ডেল এইখানে ক্লোজ হইলো, এন্ড then red candle এসে এইখানে ক্লোজ হইলো। বুঝতে পারলাম? গ্রিন এইখানে স্টার্ট এন্ড then এইখানে গিয়ে ক্লোজ, আবার রেড ওইখানে স্টার্ট এন্ড then এইখানে এসে ক্লোজ।
জি।
এখন এইটারে যদি আপনি টাইনে নিয়ে আসেন, এসবের মতো লাগতেছে না?
জি।
এখন সেম জিনিস, এই রেড ক্যান্ডেল এইখানে ওপেন, এইখানে ক্লোজ, এন্ড then green এইখানে ওপেন, এইখানে ক্লোজ।
এখানে
তাহলে এটারে যদি এখন লাইন চার্টটা একটু আলাদা করেন, কি ভি শেপের মতো লাগতেছে না?
ভি শেপের মতো।
আচ্ছা, তাহলে A level, V level identification done, clear?
Clear.
আচ্ছা, এরপরে যেটা সেটা হলো যে গ্যাপ লেভেল। সো আমরা জানি কি যে আমাদের একটা লেভেল ক্রিয়েট হইতে কয়টা ক্যান্ডেল লাগে?
দুইটা।
দুইটা। সো ওই গ্যাপ ক্রিয়েট হইতে গেলেও আমার দুইটা ক্যান্ডেল লাগবে, কিন্তু এইখানে অপোজিট কালার আসতেছে, মানে গ্রিনের পরে রেড আসতেছে, আবার রেডের পরে গ্রিন আসলে সেটা ভি হইতেছে। এখন যখন গ্যাপ হিসাব করবেন তখন সেম কালার আসতে হবে, লাইক this. এই হলো আমার রেড ক্যান্ডেল, এই হলো আমার রেড ক্যান্ডেল, তাহলে কয়টা হইলো?
দুইটা।
তো এই দুইটার মাঝখানে যে গ্যাপ, এইটারে আমরা বলতেছি গ্যাপ লেভেল। ক্লিয়ার?
আচ্ছা, মানে গ্যাপ লেভেলের জন্য এই, দুইটা ক্যান্ডেলের একই কালার থাকতে হবে।
আচ্ছা, অলরাইট, সেম কালার আসতে হবে, সেম কালার।
সেম কালার।
এরপরে আবার একটা রেড ক্যান্ডেল আসলো, তাহলে আবার আমাদের এই রেড, এই রেড, মাঝখানে কি হইছে?
আগে রেড বাদ।
হ্যাঁ, মাঝখানে কি হইছে?
Gap level.
Gap level create হইছে, এই তো বুঝছেন, ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখন এইটারে জাস্ট উল্টাই দেন, উল্টাই দেন বলতে এই হলো আমার,
মানে এটারে গ্রিন করে দেবেন।
হ্যাঁ, গ্রিন ক্যান্ডেল। সো এরপরে এই হলো আমার গ্রিন ক্যান্ডেল, তাহলে সেম কালার দুইটা ক্যান্ডেল হলে কি লেভেল হবে?
Gap level.
এই হলো আমার গ্যাপ লেভেল। ক্লিয়ার?
জি।
তাহলে এ ভি গ্যাপ, কোনো question?
A B, A B gap. এখন আমি বলতেছি এই এ লেভেল যেটা,
হ্যাঁ,
এই লেভেলটা হচ্ছে নিচেরটা।
No no no, A shape, এই যে A shape, A shape, A A A A বোঝেন নাই, এ আর ভি।
O sorry, A R V, sorry sorry, A R V, sorry.
হ্যাঁ, এই যে V, V সবসময় নিচে হয়, এই যে ভি, এরপরে এ।
তাহলে A level, V level, gap level identification is done.
Done G.
আচ্ছা, এখন একটা কোয়েশ্চেন, একটা বিষয়, A V gap level যখন ড্র করবেন কি করবেন,
Eleven gap level. ড্র.
তখন একটা জিনিস মাথায় রাখতে হবে। কি জিনিস? সরি, দুইটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো যে যেই দুইটা ক্যান্ডেল ধরে আপনি লেভেল ড্র করবেন, অবশ্যই ওই দুইটা ক্যান্ডেল কি থাকতে হবে, ক্লোজিং হইতে হবে। ক্লোজিং, Closing মানে Closing মানে কি, যেমন ধরেন এই যে রানিং একটা ক্যান্ডেল চলতেছে না, এই ক্যান্ডেলটা, এখন এই ক্যান্ডেলটা গ্রিন হবে নাকি রেড হবে এটা কি আপনি আগে বলতে পারবেন?
Closing. Close. না, ক্লোজ না হতে বলতে পারবো না।
হ্যাঁ, তার মানে আপনি এই রেড আর এইটা মিলে যদি এখানে গ্যাপ ড্র করেন, এটা কি গ্যাপ না হয় তো এখান থেকে গ্রিন হইতে পারে, ভিও হইতে পারে, তাই না?
জি।
তার মানে কি হইতে হবে, অবশ্যই ক্লোজ হইতে হবে। এইখানে দেখেন, এইখানে কি আপনি এখনই একটা এ লেভেল ধরতে পারবেন?
ক্লোজ না, যেহেতু এটা রানিং আছে এখন বলতে পারবো
এক্স্যাক্টলি, রানিং ক্যান্ডেল হবে না। আপনি চাইলে এই গ্রিন আর এই গ্রিনের মাঝখানে যেটা গ্যাপ হয়েছে এটা ধরতে পারেন, because of দুইটাই কি হয়েছে,
বলতে পারবো দুইটা দুইটাই একই কালার হয়েছে, সেম কালার।
কালার হয়েছে, ঠিক আছে। এখন দুইটা জিনিস মনে রাখতে হবে, একটা হলো যে দুইটা ক্যান্ডেলে ক্লোজিং হইতে হবে।
হইতে হবে।
এইখানে গ্যাপ আপনি ধরতে পারতেছেন এই কারণেই যে এইখানে ক্যান্ডেল দুইটাই কি ক্লোজ, মানে রানিং থাকা অবস্থায় সেটা ড্র করা যাবে না।
ক্লোজিং।
ওকে, আচ্ছা, এই গেল একটা ব্যাপার।
জি।
আরেকটা ব্যাপার যেটা মাথায় রাখার ব্যাপার, আরেকটা ব্যাপার যেটা, অলওয়েজ ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে ড্র হবে, অলওয়েজ ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসে ড্রয়িং হবে। এখন কিভাবে সেটা, এইখানে এই রে গ্রিন এবং এই গ্রিন, এই দুইটা ক্যান্ডেলের মধ্যে আগে কোনটা পয়দা হয়েছে, নিচেরটা নাকি উপরেরটা?
নিচেরটা।
তাহলে নিচেরটার ক্লোজিং প্রাইসটা আপনার লেভেল হবে, এইখানে লেভেল হবে না। ওকে, এখন কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে মার্কেট এরকম করে না, একটু গ্যাপ দিয়ে একটা ক্যান্ডেল ওপেন হয়েছে, আবার গ্রিন ক্যান্ডেল যেখানে ক্লোজ হয়েছে ওইখান থেকে একটু নিচ থেকে আরেকটা ক্যান্ডেল ওপেন হয়ে গেছে, হয় না?
নিচেরটা। জি। জি। জি।
তো এই ক্ষেত্রে ক্যান্ডেল কোথায় ওপেন হয় হোক, কোথায় ক্লোজ মানে ইয়ে হয় হোক, ফার্স্ট ক্যান্ডেলের যে ক্লোজিং ওইখানে আপনি লেভেল ড্র করবেন। ক্লিয়ার?
ওইটাই আমার ওইটাই আমার গ্যাপ লেভেল থাকবে।
রাইট, শুধু গ্যাপ না, এই যে কোনো লেভেল। যেমন ধরেন এইখানে রেড আগে পয়দা হয়েছে নাকি গ্রিন আগে পয়দা হয়েছে?
রেড।
তাহলে এখন রেড ক্যান্ডেলের ক্লোজিংটা আপনার লেভেল। এখন ধরেন সাপোজ গ্রিন ক্যান্ডেল এইখান থেকে ওপেন হয়ে গেছে, তাহলে আপনি কোনটা ধরবেন? এটা ধরবেন নাকি এটা ধরবেন, কোনটা?
না, ওইটা ধরবো, রেড ক্যান্ডেলের ক্লোজিংটা ধরবো।
ইয়েস, রেড ক্যান্ডেলের ক্লোজিংটা ধরবেন। এখন আসেন কিছু এক্সাম্পল দেখি আমরা। হ্যাঁ,
জি।
চলেন আমরা এক্সাম্পলে যাই। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা কথা সেটা হলো এইখানে এইখানে কি হয়েছে, what happen, এইখানে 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 এইখানটায় আমরা দেখি, এইখানটায় ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, সো এই রেড এবং এই গ্রিন, এই দুইটা মিলে আমাদের কি লেভেল ভাইয়া?
এই রেড আর এই গ্রিন, এই দুইটা মিলে আমাদের ভি লেভেল।
হুম, V level. তাহলে আমাদের যেহেতু রেড ক্যান্ডেল যেইখানে ক্লোজ হয়েছে ওইখানে গ্রিন ক্যান্ডেল না হয়ে একটু নিচ থেকে গ্রিন ক্যান্ডেলটা ওপেন হয়েছে, তাহলে আমরা ড্রয়িং কোনটা করব?
ওইখানে ড্রয়িং আমরা রেড ক্যান্ডেলের ক্লোজিং রেড ধরবো।
গ্রিনের। আচ্ছা, এখন কথা হলো যে এই কারণে আমরা ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং কে ধরবো, because of line চার্টে ক্লিক করলে দেখেন আপনার লেভেল কোথায়, ভি শেপ কোথায়, রেড ক্যান্ডেলের ক্লোজিং এ নাকি গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং এ?
ওই রেড ক্যান্ডেলের ক্লোজিং।
এই জন্যে আপনি ড্র করার সময় এই দুইটা জিনিস মাথায় রাখবেন অলওয়েজ, ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস এবং যেই দুইটা ক্যান্ডেল ড্র করবেন ওই দুইটা ক্যান্ডেল কি সেম টাইম ফ্রেমে ক্লোজিং হইতে হবে। ওকে,
জি।
আচ্ছা, তাহলে আশা করি A level, V level, drawing, identification, everything is fair lovely, তাই না?
জি।
Everything is okay. আচ্ছা, তারপরে গিয়ে যেটা থাকে সেটা হলো যে আহ, বাকি যেটা কাজ, A level, V level identification is done, gap level. তো আমাদের এই তিনটা লেভেলে হয় মার্কেটে, কেন এই তিনটার বাইরে আর আপনি আমাদের কোনো লেভেল দেখাইতে পারবেন না। ধরেন আপনি এইখান থেকে শুরু করলেন, এই হলো আপনার কি এ লেভেল, এই যে গ্যাপ লেভেল, আবার এইখানে ভি লেভেল, আবার এইখানে কি গ্যাপ লেভেল, এই হলো আপনার আবার গ্যাপ লেভেল, এই হলো আবার গ্যাপ লেভেল, এই হলো ভি লেভেল, এই হলো আবার এ লেভেল। আছে এর বাইরে কোনো লেভেল?
না, এর বাইরে।
আমরা যেই তিনটে শিখলাম এই তিনটের বাইরে তো আর কোনো কিছু কি বাদ দিলাম এইখান থেকে? এইখানে যে আমরা চার্ট রিড করলাম,
না।
এই হলো গিয়ে মজা msnr এ। ওকে, আচ্ছা, এই এরপরে আমরা হচ্ছে মেইন জিনিস শিখবো, সেটা হলো ব্রেকআউট। কি জিনিস শিখবো?
Breakout.
Breakout. So breakout এমন একটা জিনিস, আমি যতগুলো ট্রেড নেই এই ব্রেকআউটের উপরেই নেই, মানে বোঝার মতো একটাই জিনিস, সেটা হলো ব্রেকআউট। আর বাকি যা কিছু শিখবেন এগুলো সব কনফ্লুয়েন্স হিসেবে ব্যবহার হবে। ওকে।